দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর আজ ছিল 10ই আগস্ট 2025 রবিবার। আর এই যে সামনে সুপার ডুপার কালেকশন দেখতেছেন, আর এই কালেকশনগুলি করছে আমাদের মমিন চাচা। তো উনি সবসময় ভালো মানের গরু বিক্রি করে থাকে। তো আজকেও দেখতেছি যে বেশ কিছু গরু সংগ্রহ করছে। তো যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চায় সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বাপ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছে বাপ।
আজকে কয়টা গরুর প্যাকেজ?
আজকে মোট 11টা বাপ, টোটালে 11টা, একটা বকনা আছে, 10টা ষাঁড় বাচ্চা।
টোটালি 11 পিস। আচ্ছা, একটা বকনা 10টা ষাঁড়।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, দাম সব কটাই একজনাকে দেবো, একই দাম সব।
আচ্ছা, দাম তো এক জায়গায় হবে, একই দাম হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো গরু তো দেখতেছি মাশাআল্লাহ খুবই সুন্দর।
দেখেন গরুগুলো আজকে একটু ভালো করে লক্ষ্য করে দর্শক করে দেখান কেমন।
আচ্ছা, লাভিগুলো একটু করে দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ, লাভি কম্বলগুলো ওগুলো দেখো, ভালো করে দেখো তো, কোমরগুলা পা মোটা কেমন আছে কি না আছে ওগুলো দেখাও।
আচ্ছা দেখাবো, পর্যায়ক্রমে দেখাবো।
হ্যাঁ আর আমাদের সবগুলো দেখাও।
সব কয়টারই ডবল লাভি না?
হ্যাঁ ডবল লাভি, একদম সিঙ্গেল লাভি একটাও নাই, ডবল লাভি অথবা পা হাত পা গুলা মোটা কেমন আছে ওটা দেখে নেবে।
একটাও নাই এখানে। এইটা বকনা, বাটতলাটা একটু দেখি।
হ্যাঁ একটা বকনা তলা বাটটা দেখান লাস্ট।
ও সেই রকম 100 100 বকনা।
হ্যাঁ 100 100 বাবা। হ্যাঁ লাভি কম্বল সব দিকে 100 100।
আচ্ছা আচ্ছা, মাজাগুলো একটু করে দেখে নিই না।
হ্যাঁ মাজা গেলে একটু দেখাও, আর মাজাটা ওষারটা কেমন আছে এটা দেখাবে, বডিটা দেখাও তাহলে বুঝতে পারবে, বডিটা দেখাও তাহলে কি বুঝতে পারবে। আর সব গরু লাল টকটকা।
সব গরুই লাল টকটকা, একটাই আছে শুধু পাকড়া, আকর্ষণীয়।
হ্যাঁ একটা আছে খালি পাকা, এই যা। হ্যাঁ তাহলে সব কটা লাল, সব কটা গরু সাইজটা দেখাও একটু, বডিগুলা দেখাও, কোমরটা দেখাও, কোমরগুলা এখনই কতখানি কোমরটা আছে দেখাও।
আচ্ছা, আমরা একটু চুটগুলো দেখে নিই না।
হ্যাঁ চুড়গুলা সবগুলা গরু চুড় দেখাও, এই দেখো চুড়গুলা দেখো, একদম একটা হাই চুড় দেখাও সব কটা।
সব কয়টা মাশাআল্লাহ, খাবার দাবারও খুব সুন্দর খাচ্ছে।
বাবা এখানে না খাওয়া দাওয়া, আমার বাড়িতে এসে খাওয়া দাওয়াটা দেখে শুনে নিয়ে যাবে, এখানে তো পাতারও দিছি খাওয়ার, ঠিক আছে।
আচ্ছা, মাথাগুলো একটু দেখে নিই।
হ্যাঁ মাথাগুলা দেখাই দাও একদম।
একেবারে ফুটবলের মতো ছোট ছোট মাথা,
হ্যাঁ মাথা হবে ছোটো ছোটো দেখাও।
অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ সবগুলা সিংহের কলি আছে গরু, এলা সিং হবে না ওই এক নাড়া গরু ওরকম না, সব গরু সাইজ আছে।
ওই রকম না।
আমি একটা একটা করে সংগ্রহ করেছি বাবা।
আচ্ছা আচ্ছা, একটা একটা করে সংগ্রহ করছেন। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা একটা খুলে দেখতে চাই চাচা।
হ্যাঁ আমি একটা একটা সংগ্রহ করেছি। হ্যাঁ হ্যাঁ খুলে দেখাবো।
মমিন চাচা, শুরুতে একটা অসাধারণ গরু দেখতেছি,
হ্যাঁ বাপ, হ্যাঁ দেখো বাবা, লাভিটা দেখাও আর ঝুলটা দেখাও বাবা কেমন আছে দেখো। চামড়া চোচা খুবই পাতলা বাপ, খুবই পাতলা চামড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চামড়া চাচা খুবই পাতলা,
হ্যাঁ বাচ্চা গরু মাথা কোনো দেখেন ফুটবলের মতো মাথা, ছোট্ট না।
একেবারে ফুটবলের মতো মাথা না।
হ্যাঁ আর হাত পা গুলো মোটা কেমন আছে।
খুব সুন্দর গরু থেকে নিয়েছি বাবা, খুব সুন্দর গরু।
খুবই সুন্দর গরু।
হ্যাঁ, এই গরুটা নিয়ে যাবে কৃষিকাজ করতে পারবে।
চাচা বয়স কেমন চলতেছে বর্তমান?
বয়স হবে বাবা, এটা মাস ছয়েক বয়স হতে পারে, 6 মাস।
6 মাস না? আচ্ছা ওই পিসটা একটু ঘুরেন তো,
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, এই দেখি ঘুরে দেখি ঘুরে, ওরা দু সাইডে দেখো, কোন জাত খুদ পালে নেবে না, না নেবে না
ঘুরেন। কোনো জায়গায় খুদ পেলে নিবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে অসাধারণ গরু,
একবারে, মানে একদম সুন্দর। মানে এর গলা কম্বলটা ভালো করে দেখাও, এই দেখো গলাটা দেখো খালি, তাহলে বুঝতে পারবে। আর লাভিটা ঝুলটা দেখাও।
তাহলেই বুঝতে পারবে। বয়স কেমন বললেন তাহলে?
মাস ছয়েক হবে বাপ, 6 মাস মতন হবে।
6 মাস, 6 মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর চুটটা গাদাটা এগুলা ভালো করে দেখাও, চুটগুলো দেখাও, তাহলে বুঝবে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা তো ছোটো দেখেন না, চুটটা দেখান।
আচ্ছা, তাহলে কয় পিস টোটালে গরু?
টোটালে 11 পিস দেখাবো বাপ।
11 পিস, তার মধ্যে 10 পিস ষাঁড়, 1 পিস বকনা।
হ্যাঁ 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 হ্যাঁ, একসঙ্গে সব।
আচ্ছা, বকনাটা তো একসঙ্গে দাম হবে, সব একসঙ্গে দাম হবে।
হ্যাঁ, যে নিবে সে 11টাই নিতে হবে।
আচ্ছা, ভিডিওর শেষে দাম বলবেন না প্রথমে দাম বলে দেবেন?
বাবা প্রথমেও দাম বলা যাবে, ভিডিও শেষে বলা যাবে।
আচ্ছা, দামটা একটু বলে দেন, শুনে নেই।
দাম বাবা 64,500, 500 প্রতি পিসের দাম 64,500।
64,500 পার পিস। আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে,
আচ্ছা, আলোচনার জায়গা আছে।
আলোচনা জায়গা আছে সামান্য একটু।
আচ্ছা, নাম্বারটা দেন,
017 96 51 92 25।
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম 1 নাম্বার।
1 নম্বর। হ্যাঁ,
আচ্ছা, 1 নাম্বারে ছিল ষাঁড় বাছুর।
6.5 বছর।
আচ্ছা, এটা সাইড করে দেন, 2 নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা,
মমিন চাচা, 2 নাম্বারে আরও একটা অসাধারণ দেখতেছি,
আবার হ্যাঁ, 2 নম্বর বাবা, লাভি করে দেখাও, কম্বলটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে না?
হ্যাঁ, লাভি কম্বলটা দেখাও।
তাহলেই বুঝতে পারবে লাভি কম্বল কি ধরনের।
হ্যাঁ, কোনো দাঁত খুদ পেলে নেবে না বাপ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 2।
2 নম্বর
আচ্ছা, এটা 2 নাম্বার, যাতে মানে শাহীওয়াল।
একদম শাহীওয়াল 100, কোনো খুদ নাই।
বয়স আসবে 5 থেকে 6 মাস বয়স আসবে, এইরকম বয়স আসবে।
হ্যাঁ, 5 থেকে 6 মাস এরকম বয়স হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বারটা নিয়ে আসেন। মমিন চাচা, 3 নাম্বারে আরও একটা অসাধারণ গরু দেখতেছি।
আবার হ্যাঁ বাপ দেখাও, সুন্দর বাচ্চা বাপ।
কানটা দেখতেছি, কানটা তো দেখতেছি বেশ চওড়া দেখতেছি,
হ্যাঁ বাপ, এটা হচ্ছে ওই গির বাচ্চা বাপ।
গির।
হ্যাঁ, এটা গির বাচ্চা, লম্বা চড়া সব দিকে পারফেক্ট বাপ।
মাশাল্লাহ মাশাল্লাহ, লম্বা চওড়াও দেখতেছি পারফেক্ট, সেই রকম,
আর হাত পা দেখো মোটা ক্যাঙ্কারা, সাইজটা দেখাও, আর গলা কম্বলটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো দাঁত খুদ পেলে নেবে না আমার গরু, আমার কথা এটা না।
সিরিয়াল নাম্বার 3 নাম্বার, কোনো জায়গায় খুঁত পেলে নিবে না দর্শক। চাচা, এটা 3 নাম্বার দেখলাম, 3 নাম্বার।
হ্যাঁ বাপ, 3 নম্বর বাপ।
আচ্ছা, এটা সাইড করে দেন, 4 নাম্বারটা নিয়ে আসেন।
আচ্ছা, এলে 100 100 গরু বাপ, যাই একবার চোখে নজর পড়বে তাই নিতে হবে।
আজকের গরুর সেই রকম চাচা। আচ্ছা, 4 নাম্বার নিয়ে আসেন চাচা। 4 নাম্বার আরও একটা অসাধারণ গরু দেখতেছি।
হ্যাঁ বাপ, হ্যাঁ, এটা শাহীওয়াল জাত বাপ।
এটা জাতে মানে কি চাচা? জাতে মানে শাহীওয়াল,
হ্যাঁ, শাহীওয়াল। এর হাত পা গুলা কম্বলটা দেখাও, তাহলে বুঝতে পারবে। লাভিটা দেখাও, হ্যাঁ লাভি কম্বলটা দেখাও, চুলগুলা দেখাও কেমন আছে, তাহলে বুঝতে পারবে মানুষ।
তাহলেই বুঝতে পারবে। মাশাআল্লাহ। বয়স কেমন চলতেছে?
এটা বয়স ওই 7 মাস মতন হয় বাপ।
7 মাসের মতো বয়স আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
4 নম্বর বাপ।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4, যাতে মানে শাহীওয়াল। আচ্ছা
এর হাত পা গুলা দেখাও, কম্বলটা দেখাও, তাহলে বুঝতে পারবে। লাভিটা দেখাও, আর কম্বলটা কেমন।
আচ্ছা চাচা, এটা সাইড করে দেন, 5 নাম্বারটা নিয়ে আসেন।
হ্যাঁ,
মমিন চাচা, এটা কি গরু?
হ্যাঁ বাপ, এটা হচ্ছে রাতি শাহীওয়াল বাপ।
এটা কি গরু? রাতি শাহীওয়াল।
হ্যাঁ, একদম 100 100 বাপ, একদম মাথা কোনা দেখেন তাহলে বুঝতে পারবে দর্শক।
এ কালারটা তো আনকমন কালার দেখতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এইরকম কালার কিন্তু কম মিলে,
মাথা কোনা আর সাইজটা লাভিটা খুব কম মেলে বাপ, এগুলো পাওয়া যায় না বাপ, ভুল করে এক আধ দুটা পাওয়া যায় সেটা আমরা।
একেবারে ব্ল্যাক কালারের মধ্যে সাদা ছাপ পড়ছে,
হ্যাঁ, একবারে সেই করে।
সেই গরু হবে।
আর গলা কম্বলটা দেখো তাহলে বুঝতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বয়স কেমন মোটামুটি?
মোটামুটি ধরো 6 মাস মতন হবে।
6 মাসের মতো বয়স আসবে না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা করে সব আছে, একটা তাহলে নেবে না।
আচ্ছা, ব্যাটারি তো দুইটা করে সব মনে আছে না? একটা থাকলে নিবে না।
না,
খুবই সুন্দর একটা পাকড়া দেখতেছি 5 নাম্বারে।
খুব সুন্দর বাপ। হ্যাঁ, এটা 5 নম্বর।
ঘুরান ঘুরান দেখে নেই, সিরিয়াল নাম্বার 5।
আর
আচ্ছা, এটা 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 সাইড করে দেন, 6 নাম্বারটা নিয়ে আসেন।
কোনো জায়গায় খুঁত নাই বাবা।
মমিন চাচা, 6 নাম্বারে আরও একটা ট্রিপল লাভির গরু দেখতেছি।
আবার হ্যাঁ, একদম লাভিটা দেখাও, সাইজটা দেখাও বাচ্চারা, তাহলে বুঝতে পারবে।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আর হাত পা গুলো খুব মোটা বাপ, আর চামড়া সুদা খুবই পাতলা বাপ।
খুবই মোটা। সিরিয়াল নাম্বার 6।
হ্যাঁ, 6 নম্বর।
আচ্ছা, গলাতে ছেড়ে দেন, দেন খুলে দেন। হ্যাঁ দেন, সিরিয়াল নাম্বার 6 চলে গেল।
যা
আচ্ছা, 7 নাম্বার নিয়ে আসেন। মমিন চাচা, এটা 7 নাম্বার,
আবার। হ্যাঁ, এটা 7 নম্বর বাবা।
এটাও অসাধারণ,
একদম হাত পা গুলা খালে খুঁটে দেখো, লম্বাটা কেমন আছে বাচ্চা চাইলে দেখো, বাচ্চাগুলো লম্বা কেমন।
লম্বা কেমন।
হ্যাঁ, লম্বাটা চলাটা এটা দেখে নিতে হবে না, বাস্তবে আসে না দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা, বাস্তবে আসে না দেখলে বুঝতে পারবে না। আচ্ছা, সিরিয়াল নাম্বার 7, এটাও লাল টকটক হবে।
7 নম্বর, এ গরু লাল টকটক হবে সব। হ্যাঁ, এটা জাত মানে শাহীওয়াল হবে।
এটা জাত মানে শাহীওয়াল। আচ্ছা, 8 নাম্বারটা নিয়ে আসেন, এটা সাইড করে দেন। মমিন চাচা, 8 নাম্বারে আরও একটা খুব সুন্দর গরু দেখতেছি।
আবার এর হাত পা গুলা চুটটা মাথা কেঙ্কা এগুলা দেখো বাবা, তাহলে বুঝতে পারবে দর্শক।
এটা জাত মানে কি হবে চাচা?
হ্যাঁ, এটা শাহীওয়াল জাতে গরু ভাই। দেখো কলাটা দেখো, কম্বলটা দেখো, চামড়া চোমড়া দেখো, পা হাত পা গেলে কেমন মোটা।
পাও মোটা আছে না?
হ্যাঁ, হাত পা যে গরু মোটা সেই গরু উঠতে হবে, ওই গরু মোটা যত্ন হবে, মাংস বেশি হবে ওই গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাংস বেশি হবে।
হ্যাঁ,
আর পা তো দেখতেছি একেবারে স্ট্রেট।
পা গুলা দেখো তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 8, জাত মানে শাহীওয়াল, শাহীওয়াল জাত।
8 নম্বর এটা শাহীওয়াল জাত,
বয়স আসবে 5 থেকে 6 মাস।
ওই রকমের 6 মাস মতো বয়স।
আচ্ছা, এটা তাহলে সাইড করে দেন, 9 নাম্বারটা নিয়ে আসেন। মমিন চাচা, 9 নাম্বার নিয়ে আসছেন?
আবার হ্যাঁ, 9 নম্বর নিয়েছি বাপ।
9 নাম্বার,
এর মাত্রা দেখো বাবা, ফুটবলের মতো বাবা, মিথ্যে না মাথা।
ফুটবলের মতো মাথা না?
হ্যাঁ, সামান্য মাথা গিলে হাত পা গুলা দেখাও, কম্বলটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
তাহলেই বুঝতে পারবে, মাজা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, মাথা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, এটা জাত মানে কি শাহীওয়াল?
এটা শাহীওয়াল বাবা, ওই রকম 6 থেকে 7 মাস,
বয়স 6 থেকে 7 মাস হবে না? এটার একটু বয়সটা বেশি হবে,
একটু সামান্য একটু হয়তো কোনো 5।
যেহেতু আপনার কিনা গরু, একবারে সঠিক নির্ণয় করা যাবে না বয়সটা।
হ্যাঁ, সঠিকবারে ন্যূনতম করা যায় না বাবা।
আচ্ছা, তাহলে এটা 7 নাম্বারে, আর 9 নাম্বার, সরি এটা 9 নাম্বার।
হ্যাঁ, এটা 9 নম্বর। হ্যাঁ, 9 নম্বর।
আচ্ছা, এটা 9 নাম্বার দেখলাম, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, এই 9 নাম্বার এটা সাইড করে দেন, 10 নাম্বারটা নিয়ে আসেন।
মমিন চাচা, এটা 10 নাম্বার।
হ্যাঁ, এটা 10 নম্বর বাপ।
আচ্ছা, 10 নাম্বারও একটা ষাঁড় বাছুর, শাহীওয়াল বাচ্চা, একটা খালি গির বাচ্চা আছে, সব কয়টাই শাহীওয়াল আছে।
হ্যাঁ, শাল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা বাবা, সব কটাই শাহীওয়াল, একটা খালি গির বাচ্চা আছে আমার কাছে, সব কটাই শাহীওয়াল আছে। একটা রাতি শাহীওয়াল, একটা সব কটাই।
আচ্ছা, এটা তাহলে দেখলাম 10 নাম্বার, এটাও জাত মানে শাহীওয়াল।
এটা 10 নম্বর শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, শুধু একটা গির আছে আর একটা পাকড়া আছে, একটা বকনা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু হারান তো ভাই, যান নিয়ে যান, দেখে নেই
কোনো জায়গায় খুদ পালে নেবে না বাপ, না কোনো জায়গায় খুদ পালে নেবে না।
কোনো জায়গায় খুঁত পেলে নিবে না।
মাথাটা দেখেন ফুটবলের মতো, সামান্য একটু মাথা দেখো, হ্যাঁ ছোট্ট মাথা, আর হাত পা গুলো মোটা আছে, আর চামড়া চামড়া খুবই পাতলা বাবা, লুজ, খুবই লুজ।
সামান্য একটু মাথা, খুবই পাতলা চামড়া না। আচ্ছা, এটা 10 নাম্বার।
হ্যাঁ, ষাট বছর এখান থেকে শেষ।
তাহলে ষাঁড় বাছুর এখান থেকে শেষ, একটা বকনা আছে।
একটা বকনা লাস্টে দেখাবো। হ্যাঁ, দেখো বকনাটা নিয়ে
আচ্ছা, ওইটা নিয়ে আসেন যান। মমিন চাচা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা জাত মানে কি চাচা?
আবার এটা।
এটা গির জাতের বকনা, অসাধারণ।
হ্যাঁ, এটা বার্মা গুলো বলবে মানুষ, ঠিক আছে, কানগুলো দেখো বার্মা মতন বলবে, কান হাত পা গুলো দেখো, সবগুলো দেখো।
অনেকে অনেক আচ্ছা আচ্ছা, অনেকে ব্রাহ্মা বলবে,
হ্যাঁ, এই দেখেন, লাভিটা দেখেন, তলাটা দেখো, তাহলে বুঝতে পারবে এর হাত পা গুলো কেমন আছে।
তাহলেই বুঝতে পারবে। বয়স চলতেছে কেমন এখন?
এটা মাস সাথে হবে বাপ।
7 মাস বয়স না?
এই দেখেন
মাশাল্লাহ, খুবই সুন্দর।
একদম একটা তলাটা সাইজটা দেখাও আর একটা দেখাও, একদম গায়ের এরকম গায়ের মতন ভাষা।
আচ্ছা, তাহলে গায়ের মতো ভাষাটা না? আচ্ছা, এটা তাহলে 11 নম্বরে একটা বকনা।
হ্যাঁ, 11 নম্বরে একটা বকনা।
আচ্ছা, 10 পিস সার 1 পিস বকনা, একসঙ্গে দাম হবে।
হ্যাঁ, একসঙ্গে দাম হবে। এটা নিজে যেন গৃহস্থ নিজে যেন পোষে বাবা, ওই জন্য দিচ্ছে একটা জাত উন্নয়ন করার জন্য।
আর জাত উন্নয়ন করতে পারবে। আচ্ছা, তো পার পিস কেমন মূল্য বললেন?
আজকে বলছি 64,500, 500 টাকা ছাড়, 64 করে দাম।
হ্যাঁ, আচ্ছা, দাম দর করে নিতে পারবে,
হ্যাঁ, তো এর ভিতর সামান্য একটু সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানা?
আমার ঠিকানা শান্তিমোড়, বালুপাড়া, দিনাজপুর, দিনাজপুর শান্তিমোড়।
দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিমোড়, বালুপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, যে কাউকে জিজ্ঞাসা করলেই বলবে মমিনের বাসা কোথায়, তাহলে বলে দিবে।
বলবে। হ্যাঁ, অথবা আমাকে খালি ফোন করবে, আমি যাই নিয়ে আসবো টাউন থেকে।
নাম্বারটা দেন।
017 96 51 92 25।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, দুটোই আছে।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয় তো মমিন চাচার সঙ্গে আপনারা যোগাযোগ করে এই বাছুরগুলি সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।